দারাজে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে, ইভেন একশো থেকে দেড়শো টাকার মধ্যে এত জোস জোস অ্যান্ড এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সেগুলো আজকে তোমাদের আমার দারাজ হলে শেয়ার করব। সো আমি কিছুদিন আগে দারাজ থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করি, যেগুলো মোস্টলি আমার আসতে অলমোস্ট বিশ থেকে পঁচিশ দিনের মতন সময় নিয়েছিল। সো আমি একটা একটা করে দেখাচ্ছি, আমি প্যাকেট থেকে বের করছি যে আমি কি কি অর্ডার দিয়েছি। তোমাদেরকে প্রত্যেকটারই একটা একটা করে ডিটেলস আমি দেখিয়ে দিব। সো এখানে আমি অনেকগুলো প্রোডাক্ট একসাথে অর্ডার করি, যেগুলো সবগুলো ওভারসিজ ডেলিভারিতে আসে। সো এখানে প্রথমে আমি বের করছি একটা ব্রাশ, যেটা ডাস্ট ক্লিনিং এর জন্য অনেক ভালো আর এটা স্ট্যান্ডটা অনেক বড় হয়। তারপর এখানে আমি একটা লাইট নিয়েছি, এটা একটা অ্যাস্ট্রোনট লাইট, আর এটাতে অনেকগুলো কালার হয়, সাথে একটা কেবল দিয়েছে চার্জ করার জন্য। সো এটাকে তোমরা প্লাগ ছাড়াও ইউজ করতে পারবে, যেখানে ইচ্ছা ক্যারি করতে পারবে। দুই থেকে তিন ঘন্টা ইজিলি এটা চলে and অনেকগুলো কালার হয় এটার মধ্যে। তারপর এখানে আমি একটা কনভার্টার নিয়েছি, যেহেতু আমার ল্যাপটপে সি টাইপ পোর্ট, সো আমার এখানে কনভার্টারটা অনেক জরুরি ছিল। সো একটা কনভার্টার নিয়ে নিয়েছি, যেটা অনেক ভালো কাজ করে। আর এখানে আমি একটা সেলফি স্ট্যান্ড নিয়েছি, যেটা এখানে সেলফি স্টিকের সাথে একটা রিমোটও আছে। যেহেতু আমি নিজের ছবি নিজে তুলি অনেক টাইম, সো সেক্ষেত্রে দেখা যায় যে আমার রিমোটটা অনেক কাজে দেয়, ইজিলি ব্লুটুথ কানেক্ট হয়ে যায়, আর এটা ভালোই লম্বা করা যায়। সো এটা খুবই ইউজফুল একটা জিনিস। তারপর এখানে আমি একটা রিং অর্গানাইজার নিয়েছি, এটা আমি অনেকদিন ধরে অনলাইনে খুঁজছিলাম, বাট আমি পাইনি। ফাইনালি দারাজে পেয়ে এটা আমি নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি একটা হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছি, যার সাথে কিন্তু তোমাদের হ্যান্ডেরও ব্যান্ড থাকে। স্কিন কেয়ার করার টাইমে, স্কিন ওয়াশ করার টাইমে এটা কিন্তু ইজিলি তোমরা ইউজ করতে পারবে। আর এখানে আমি হিটলেস কার্লার নিয়েছি একটা, আমার এটা অনেকদিনই ইচ্ছা ছিল হিটলেস কার্লারটা ইউজ করার জন্য। অ্যান্ড then lastly হচ্ছে আমি নিয়েছি কিছু পারফিউম বটল, যেহেতু হচ্ছে বড় পারফিউম বটল সব জায়গায় ক্যারি করা যায় না, সো আমি ট্রাই করেছি ছোট ছোট বটল ক্যারি করার জন্য, যেটাকে ইজিলি তোমরা ফিল করে কিন্তু যে কোনো পারফিউম ক্যারি করতে পারবে, আর এটা ইজি টু ইউজ। সো এই ছিল আজকে আমার Daraz haul. If you like my video, do not forget to follow my channel. Thanks for watching. Bye bye.